আমার চ্যানেলটি কেন সাবস্ক্রাইব করে রাখবেন? আপনারা যারা ইউটিউবের ভিডিও দেখে খামার করতে আসেন, আসলে খামারের প্রত্যেকটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। সকল অবস্থাতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা জরুরি। বেশ কিছুদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে আমাদের রাস্তার উপর পানি উঠে গিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ পানি শুকিয়ে গেছে এবং আমাদের নিচের চড়াতে ধান লাগাইছে অনেকেই। তো বৃষ্টির সময় আমরা আমাদের পালার মাথার উপরে কিছু পানি ঢুকেছিল, এজন্য আমরা উপর দিক থেকে খড়গুলো নেমে রোদে শুকে তারপরে কেটে গরুকে খাওয়াই। আজকে যেহেতু আমাদের গরুর কাটা খড় শেষ হয়ে গেছে, এজন্য আমরা গরুর জন্য খড় কাটবো ইনশাল্লাহ। আসলে ভিডিওতে দেখলে বোঝা যাবে না যে কাজগুলো কতটা কঠিন। যে পরিমাণ রোদ উঠছে এই কাজগুলো প্রচুর কঠিন, অনেক কষ্ট হচ্ছে এই কাজগুলো করতে। বিশেষ করে খড়ের যে কাজগুলো থাকে সেই কাজগুলো আরো বেশি কঠিন, কারণ শরীর অনেক সময় চুলকায়, খড়ের হোং লেগে যায় শরীরে। আর এমনিতেই খড় তো রোদে একটু গরম হয়ে যায়, প্রচুর রোদ উঠেছে। প্রথমে আমরা পালার উপর থেকে খড়গুলো নেমে এগুলো ঘন্টা দুয়েকের মতো শুকাবো ইনশাল্লাহ। তারপর আমরা কেটে গরুকে খাওয়াবো। আপনারা যারা ইউটিউবের ভিডিও দেখে খামার করতে আসেন, আসলে খামারের প্রত্যেকটা কাজই অনেক কষ্টের হয়ে থাকে, খামারের কাজগুলো অনেক কঠিন হয়ে থাকে। আপনারা যারা দীর্ঘদিন হলো চাকরি করছেন বা ঠান্ডা জায়গায় থেকে, তারা ইউটিউবে ভিডিওগুলো দেখছেন যে প্রচুর ইনকাম, নিজের মতো করে সবকিছু করা যায়। হ্যাঁ, নিজের মতো করে সবকিছু করা যায়। আসলে এই কাজগুলো অনেক কঠিন। ভিডিওতে দেখে আপনি কখনোই বুঝবেন না যে কাজগুলো কিরকম কঠিন। আপনি যদি এই খড় গরুকে কিনে খাওয়ান সেক্ষেত্রে অনেক টাকা বেশি লাগে। আর যদি এই খড়গুলো আপনি নিজের জমি থেকে ফসল ফলায়ে এই খড়গুলো সংরক্ষণ করে গরুকে খাওয়াতে চান, সেক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হয়। জমি থেকে ধান সহ আটি নিয়ে এসে আটিগুলো মাড়াই করে তারপরে আটিগুলোকে শুকাতে হয়, তারপর আবার পালা দিয়ে এক জায়গায় সংরক্ষণ করে রাখতে হয়। আবার বৃষ্টির সিজন আসলে অনেক সময় খড়গুলো উপর দিক থেকে পানি ঢুকে নষ্ট হয়ে যায়। আসলে প্রচুর বাধার সম্মুখীন হতে হয়। আমি শুধু আপনাদেরকে একটি সাইটের কথা বলতেছি যে আসলে গরুকে খড় কিভাবে সংরক্ষণ করে খাওয়াতে হয়। এরকম প্রত্যেকটা সাইটেই প্রচুর কষ্ট করতে হয়। আপনি যদি ঘাসের দিকে যান সেক্ষেত্রে আপনার ঘাসের ভালো একটা জমি লাগবে, ভালোভাবে ঘাস আবাদ করতে হবে। দেখা যায় যে আমাদের এলাকায় যে পরিমাণ চোরে ঘাস নিয়ে যায়, যদি আপনাদের এলাকায় চোর থাকে সেক্ষেত্রে আরো কষ্ট করতে হবে। আবার বৃষ্টির সিজন আসলে অনেক সময় ঘাস মরে যায়, ঠিক মতো হতে চায় না। আপনারা যারা খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই অল্প দুই একটি গরু দিয়ে শুরু করবেন, বিষয়গুলো বুঝবেন, দেখবেন। ইউটিউবে দেখে হুট করে বেশি গরু দিয়ে খামার শুরু করে অনেক সময় লসের সম্মুখীন হতে হয়। এজন্য অবশ্যই খামারিদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের পরামর্শ নেবেন। আবার প্রচুর রোদ বৃষ্টির ভিতরে আপনি এই কাজগুলো করতে পারবেন কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। অনেকে আছে যে যারা এই কাজে অভ্যস্ত না, যারা এই কাজগুলো করে নাই, কিন্তু ইউটিউবে ভিডিও দেখে স্বপ্ন দেখে যে একটা খামার করবে। যখনই আপনি প্রথমে দুই একটি লোক নিয়ে খামার শুরু করবেন তখনই আপনার খামার লসের দিকে চলে যাবে। আসলে আপনি নিজের মতো করে আপনার খামারের পশু পাখিকে সে ভালোবাসবে না কখনোই। তারা টাকার জন্য কাজ করবে, মাস গেলে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট পাবে। আর যদি আপনার সবকিছু জানাশোনা থাকে, আপনার সবকিছু বোঝা থাকে, সেক্ষেত্রে সহজে কেউ ফাঁকি দিতে পারবে না। যদিও আমিও এই কাজে অভ্যস্ত ছিলাম না, আমি পুরোপুরিভাবে এটা পেশা হিসেবে নিয়েছিলাম না, যেহেতু আমি অন্য আরেকটি কাজ করি। বলতে পারেন আমিও ইউটিউবে ভিডিও দেখে খামার শুরু করতে যাচ্ছিলাম, কিন্তু আমি যেহেতু অল্প দিয়ে শুরু করেছি, একদম অল্প পরিমাণে, সেজন্য আমাকে বেশি বাধার সম্মুখীন হতেও হয় নাই। আর গ্রামে তো প্রত্যেকটা বাড়িতেই একটা দুইটা গরু থাকে, সেটা সবাই জানে। আমাদের বাড়িতেও একটি দুটি গরু ছিল অনেক আগে থেকেই, কিন্তু এরকম স্বপ্ন নিয়ে, এরকম আগ্রহ নিয়ে এর আগে কখনো গরু পালন করা হয়নি। তো আমরা সবকিছু অল্প অল্প করে শুরু করার চেষ্টা করি এবং যেখানে দেখি আমরা ব্যর্থ হচ্ছি সেটাও আপনাদের জানানোর চেষ্টা করি। যেমন ছাগলের খামারে প্রচুর লাভ থাকা সত্ত্বেও আমরা ছাগলের খামারটি ছেড়ে দিলাম, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা নেই এবং পর্যাপ্ত পরিমাণ সময় না থাকার কারণে আমরা ছাগলের খামার ছেড়ে দিয়েছি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি কেন সাবস্ক্রাইব করে রাখবেন? কারণ আমরা প্রতিদিন যে বাধার সম্মুখীন হই সেই বিষয়গুলো তুলে ধরি এবং যে বিষয় থেকে আমরা সফলতা অর্জন করি সে বিষয়েও আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমরা যেহেতু নতুনভাবে খামার শুরু করেছি, অনেক সমস্যা হয়, অনেক সুবিধা ও অসুবিধা হয়, যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনাদের থেকে পরামর্শ নিই এবং আমরা যেটা বুঝি বা জানি সেটা আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমরা নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ না রেখে যদি সবাই সবার পাশে থাকি, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা হালালভাবে ইনকাম করতে পারবো। আল্লাহ তাআলা এই কাজগুলোর মাধ্যমে হালাল রিজিকের ব্যবস্থা করে দেবে। আমরা যারা খামার জগতে আসছি, আল্লাহ তাআলা সবাইকে হালাল ইনকাম করার তৌফিক দিক। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন এবং সকল খামারিকে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।